এক নম্বরে যে মানসিক দক্ষতাটা এসেছিল ওম ইয় মধ্যাহ্ন, এটা কিন্তু আসলে নাসিক্য বর্ণের একটা তারাই দিয়েছে। নাসিক্য বর্ণ কোনগুলা? আমাদের যে বর্গীয় বর্ণ, সেই বর্গীয় বর্ণের শেষের বর্ণগুলোকে আমরা নাসিক্য বর্ণ বলি। যেমন আমরা যদি লিখি যে ক, খ, গ, ঘ, ওম, তো এটি কিন্তু নাসিক্য বর্ণ। তো এরপরে কি হবে? চ, মধ্যাহ্ন। তো ওনারা আসলে বলতে চাচ্ছে যে ওম ইয় মধ্যাহ্ন, তাহলে তারপরে কি হবে? তাহলে আমরা বর্গীয় বর্ণের পরবর্তী কি হবে বলেন তো? ত, থ, দ, ধ, দন্তন্য। তাহলে ওমের পর ইয়, ইয়োর পর মধ্যাহ্ন, মধ্যাহ্নর পর কি হয়? দন্তন্য। সুতরাং এই যে ঘ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। দুই নাম্বারটা এখানে কিন্তু আসলে এভাবে ছিল না, কোনো কিছু ছিল না। ডিসি এবং ডিই ভালোভাবে যদি আমরা খেয়াল করি, ডি এবং ডি কিন্তু সেম আছে, তাই না? সি এবং ই, অর্থাৎ সি ডি ই বলি না আমরা, মাঝখানেরটা তারা লেখে নাই, মাঝখানেরটা একটা গ্যাপ দিয়ে ই লিখেছে, তার মানে সির পর ই লিখছে, একটা গ্যাপ আছে। তাহলে একইভাবে আমাদের কিন্তু এফ এবং এফ মিল থাকবে। যেমনটা দেখেন এইচ এবং এইচ কিন্তু মিল আছে। তাহলে জি এবং আই, দেখবেন জি এবং আই মাঝখানে কিন্তু একটা অক্ষর নাই, এক অক্ষর গ্যাপ দিয়ে জির পর আই লিখছে। তাহলে একইভাবে আমাদের এখানে কিন্তু যদি এফ থাকে তাহলে পরবর্তী অক্ষরের শুরুতেও কিন্তু এফ থাকবে। আমরা জানি যে রিপিট আছে, যে দেখেন যে D D repeat, H H repeat, সুতরাং এফ এফ রিপিট হবে। এবং ইর পরে একটা অক্ষর বাদ যাবে, তারপরের অক্ষর আসবে। তাহলে ইর পরে ই, এরপরের বর্ণ কি? এফ জি, অর্থাৎ এই যে একটা একটা বাদে আসবে, তাহলে জি আসবে, অর্থাৎ এফ জি আসবে রাইট অ্যান্সার। এফ জি কোথায়? এই যে এফ জিটা হবে রাইট অ্যান্সার। এ বি এর চেয়ে দ্বিগুণ কাজ করতে পারে, তারা দুজনে একত্রে একটি কাজ 14 দিনে করতে পারে। এ একা কাজটি কত দিনে করতে পারবে? তো এ একা কতদিন করতে পারবে? আমরা যদি ধরি যে এ এক্স দিনে করতে পারবে, কাজটি এক্স দিনে করতে পারবে। আচ্ছা, তাহলে বি কয় দিনে করতে পারবে? বির চেয়ে দ্বিগুণ কাজ, এই যে এ বেটাই কিন্তু দ্বিগুণ কাজ করে, তাহলে এরই যদি এক্স দিন লাগে, দ্বিগুণ কাজ করে যে, তারই যদি এক্স দিন লাগে, আর যে অর্ধেক কাজ করে তার তো বেশি দিন লাগবে ওই কাজটা করতে, তাই না? তাহলে বির লাগবে 2x দিন। এবার আমরা আসলে এর যদি দুজনেরই হিসাব করি, এর আমল নামা যদি হিসাব করি, তাহলে এর হিসাব করতেছি যে উনি এক্স দিনে একটি কাজ করে বা সম্পূর্ণ কাজ করে, অতএব একদিনে করবে 1/x অংশ কাজ। একইভাবে আমরা বির হিসাব যদি করি, বির হিসাবে কি হবে? এই সেম জিনিস 1/2x কাজ। তাহলে এ একদিনে করে এত অংশ কাজ, বি একদিনে করবে এত অংশ কাজ। এখন দুজনে যদি একসাথে কাজটা করে তাহলে অর্থাৎ এ ও বি দুজনে যদি একসাথে কাজটা করে, তাহলে একদিনে তারা করতে পারবে কতটুকু? একদিনে করতে পারবে 1/x plus 1/2x অংশ, এত অংশ কাজ করতে পারবে একদিনে। তো এখান থেকে আমরা লিখতে পারি যে এক্স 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 আসবে, 2x আসবে, এটা এটা কাটা গেলে 2 থাকবে প্লাস 1 থাকবে, তাহলে এখান থেকে আমরা 3/2x। তাহলে এ এবং বি ওনারা একদিনে কিন্তু এত অংশ কাজ করতে পারবে। আবার দেখেন বলছে যে দুজনে একত্রে একটি কাজ 14 দিনে করতে পারে। আচ্ছা, 14 দিনে একটি কাজ করে, তাই না? একদিনে কতটুকু করে দুইজনে সেটা কিন্তু আমরা বের করতে পারবো। তাহলে দেখেন এ ও বি এই ডাক অনুসারে যে 14 দিনে করে, তাহলে ওনারা এ ও বি 14 দিনে করে একটি কাজ, অতএব একদিনে করে 1/14 অংশ কাজ, এত অংশ কাজ। তাহলে এখানে দেখলাম এ ও বি একদিনে করে এত অংশ কাজ, এখানে আবার দেখলাম আমরা এইটুকুতে যে এ ও বি একদিনে করে 3/2x অংশ কাজ। তাহলে প্রশ্ন মতে কিন্তু এই দুইটা কিন্তু সমান লেখা যাবে। তাহলে 3/2x সমান সমান 1/14 কিন্তু আমরা লিখতে পারবো। তো এখানে আমার জায়গা নেই, আমি উপরের অংশ করে দিচ্ছি। তাহলে আমরা 3/2x সমান সমান 1/14 লিখতে পারবো। আমাদের কিন্তু বলা হয়েছে এ একা কাজটি কত দিনে করতে পারবে, আমরা বলে নিয়েছিলাম এ এক্স দিনে করতে পারবে, এই যে এক্স দিনে, কাজে এক্স এর মান বের হলে কিন্তু আমাদের অঙ্কটা শেষ হয়ে যাবে। এখান থেকে এক্স এর মান বের করা খুবই সহজ হবে, কারণ আমরা আর আর গুণ করলে দেখেন এখানে 2x পাবো, এখানে 3 গুণন কত পাবো, 14 পাবো। পরবর্তীতে 2 ওই পাশে নিয়ে যদি আমরা ভাগ করে দেই তাহলে এক্স এর মান হবে, এখানে যদি আমরা 7 হয় তাহলে 3 7 কত, 21 দিন লাগবে। এর কিন্তু এক্স এর মান বের হয়ে গেল। আমরা ধরে নিয়েছিলাম এর এক্স দিন লাগবে, এক্স এর মান কত বের হলো 21। সুতরাং এই ঘ নাম্বারটা কিন্তু হবে যে 21 দিন লাগবে এর। 4 নাম্বারে যে ডাকটা দেখতে পাচ্ছেন, একটি প্রতিষ্ঠানে 40% কর্মচারী আন্ডার গ্রাজুয়েট। আচ্ছা, 40% যদি আন্ডার গ্রাজুয়েট হয়ে থাকে, এই 40% হলো আন্ডার গ্রাজুয়েট। অবশিষ্ট কর্মচারীদের 50% গ্রাজুয়েট। অবশিষ্ট কর্মচারী, তাহলে অবশিষ্ট কর্মচারী কি হবে? অবশিষ্ট কর্মচারী আমরা যদি দেখি যে 40%, তাহলে 100 থেকে যদি আমরা 40% বাদ দেই 100 থেকে, তাহলে অবশিষ্ট কিন্তু আমাদের কত বের হবে? 60%, বা ধরে নিই যে আমার 60 জন রইল। ওকে, এতটুকু ক্লিয়ার, 60 জন রইল আমি ধরে নিলাম। এখন বলছে যে অবশিষ্ট কর্মচারীদের 50% গ্র্যাজুয়েট। 50% মানে কি? 50% মানে কিন্তু অর্ধেক, 50% মানে কি আমরা বলি না 50% চান্স, তো 50% মানে অর্ধেক, তাহলে অর্ধেক মানে তাহলে 60-এর 50% কত হবে? 30 হবে নিশ্চিত। ওকে, তো এদের কথা কি বলা হয়েছে? অবশিষ্ট কর্মচারীদের 50% গ্র্যাজুয়েট। তাহলে এই যে 50% মানে 30 জন কি, এরা হচ্ছে গ্র্যাজুয়েট। আমি ধরে নিই এরা শুধু জি লিখলাম, এরা হলো গ্র্যাজুয়েট।
অবশিষ্ট তাহলে 60-এর 50% যদি 30 হয়, তাহলে 60-এর বাকি 50% কি হবে? বাকি 50% কিন্তু কি হবে? 30 হবে। কিন্তু সোজা, একদম সোজা কথা যে কর্মচারীদের 50% গ্র্যাজুয়েট, তাহলে এরা হলো গ্র্যাজুয়েট। আর বাকি এটা যদি 50% গ্র্যাজুয়েট হয়, আর অবশিষ্টরা কি? অবশিষ্টরা পোস্ট গ্র্যাজুয়েট, এরা কিন্তু কি পোস্ট গ্র্যাজুয়েট। এখন এখানে বলা হয়েছে যে পোস্ট গ্র্যাজুয়েট অবশিষ্ট পোস্ট গ্র্যাজুয়েট 180 জন, তার মানে কি এটা কিন্তু আসলে কত? 180 জন তারা বলে দিছে। আচ্ছা, তো 50% বলেন বা 30 জন যাই বলেন না কেন, এটা কিন্তু কি বলছে? 180 জন বলছে। তো কোনো কিছুর 50% যদি 180 জন হয়ে থাকে, তাহলে অবশ্যই বাকি 50% যে তারাও 180 জন নিঃসন্দেহে। অর্থাৎ এখানে যা ছিল তার 50% যদি অ্যাকচুয়ালি 180 জন হয়ে থাকে, তাহলে বাকি 50% তো 180 জন হবে। তো কেন আমি এটা 180টা কেন আমি বের করলাম? তার কারণ বলছে প্রতিষ্ঠানটির কতজন কর্মচারী গ্র্যাজুয়েট, মানে এই যে গ্র্যাজুয়েট কতজন সেটা বের করতে বলছে। সুতরাং গ্র্যাজুয়েট কিন্তু 180 জনই হবে। সো এটা রাইট অ্যান্সার হবে 180। এছাড়াও আমরা এই ম্যাথটা কিন্তু যে ধরি ওই প্রতিষ্ঠানের টোটাল কর্মী সংখ্যা এক্স, এভাবে ধরে নেব। সেখান থেকে তাহলে এক্স এর 40% আমরা বের করতে পারবো যে আন্ডার গ্র্যাজুয়েট। তারপরে হচ্ছে এক্স এর 50% গ্র্যাজুয়েট, এক্স এর 50% বাকি 50 পোস্ট গ্র্যাজুয়েট, সবগুলো যদি যোগ করি, সবগুলো যোগ করলে কিন্তু সমান সমান কি হবে? এক্স হবে। পরবর্তীতে আমরা এক্স এর মান হলো টোটাল কর্মচারী বের হবে এবং সেখান থেকে আমরা কিন্তু এক্স এর মান বের হলে গ্র্যাজুয়েটের সংখ্যাও কিন্তু বের করতে পারবো। এভাবে কিন্তু আমরা ম্যাথটা করতে পারবো। তবে আমি সেভাবে করে দিচ্ছি না, যেহেতু বিসিএস এর দ্রুত ম্যাথগুলো আমাদের করতে হয়। আপনারা ট্রাই করে দেখবেন, না পারলে আমাকে জানাবেন। 5 নাম্বার ম্যাথটা দেখতে পাচ্ছেন, এটা আসলে দেখে অনেক কঠিন মনে হলেও আসলে কিন্তু খুবই সহজ। কিভাবে সহজ আমি আপনাকে বলি। দেখেন যে এইটা যদি ভি শেপ হয়, এরপরে ডব্লিউ শেপ দেওয়া, এরপরে এরকম একটা ভির উল্টা শেপ, এরপরে বলছে যে এইখানে তাহলে কোন শেপ হবে। আমরা যদি দেখি যে প্রথমটা জাস্ট এটা, এই দুইটা চিন্তা করেন, ভি যেরকম ছিল আর এখানে ভিটা অপোজিট লিখছে, উল্টায় লিখছে, তাহলে আমরা দ্বিতীয়টা এটা থেকে তার অপোজিটটা লিখবো। তাহলে ডব্লিউ অপোজিট লিখলে কিন্তু দেখবেন যে এম এর মতো হবে। সুতরাং এটা রাইট অ্যান্সার কিন্তু কি হবে? এম হবে। আমাদের 6 নম্বর ম্যাথটা দেখেন, বলছে রোজের একটা মান দেওয়া। তো আমি যদি মানগুলো আপনাদের লিখে দেখাই, ROSE রোজ, এই রোজের মানগুলো তারা কত দিয়েছে? 6 8 6 8 2 1 এত দিয়েছে। আচ্ছা, এরপরে চেয়ারের একটা মান দিয়েছে তারা CH, আমি একটু ফাঁকা ফাঁকাভাবে লিখছি বোঝার স্বার্থে, চেয়ার, এটার মান তারা কত দিয়েছে? 7 3 7 3 4, তারপরে কত 5 এবং 6 দিছে।
তো আরও একটা ইয়া দিছে, সেটা হচ্ছে প্রিচ, PREACHE, এটাও কিন্তু বিশাল একটা ওয়ার্ড। এটার মান দিছে 96, তাহলে 96, ইর মান কত ধরতে পারি 1 4। তো প্রিচ এটা সম্ভবত লাস্টের ইটা হবে না, এখানে কত দেওয়া আমি আবার একটু মিলাচ্ছি, 96 14 73, 14 এখানে 73। আচ্ছা, ডাকে আমার ভুল উঠতে পারে, তো এরকমটা মানটা দেওয়া। এখন সার্চের কোড কি হবে, HE তারপরে ARC search, এরকম দেওয়া আছে। তো সার্চ বলতে এস এর মান, এস এর মান কত দেখেন তো, এই যে 2 কিন্তু, তাহলে এখানে আসবে 2। ইর মান কত, ইর মান কিন্তু এই যে 1 আছে এখানে, তাহলে এখানে আসবে 1। এর মান কত দেওয়া, এ কোথায়, এই যে এর মান 4। আর এর মান কোথাও আছে, এই যে আর এর মান আছে 6, তাহলে এখানে হবে 6। তারপরে সির মান কোথাও দেওয়া, এই যে সির মান 7। এইচ এর মান কোথায় দেওয়া, এইচ এর মান কোথায়, এই যে এইচ এর মান 3 3। তাহলে এটার অ্যান্সার হওয়ার কথা 21 46 73, এটা কিন্তু রাইট অ্যান্সার হওয়ার কথা। 7 নাম্বার ম্যাথে জাস্ট আমাদের এখানে কি হবে সেটা বের করতে হবে, আমরা বের করতে পারবো ইনশাল্লাহ। দেখেন আমরা যদি দুইটাই স্কোয়ার দেই এবং যোগ দিয়ে দেই তাহলে কিন্তু আমরা এই যে রেজাল্টটা 13 পাবো। 3-এর উপর স্কোয়ার করলে কত হবে 9, আর 2-এর উপর স্কোয়ার করলে কত হবে 4, 9 আর 4 যোগ করলে কত হবে 13। একইভাবে দেখেন আপনি 4-এর উপর স্কোয়ার করলে কি পাবেন 16, 8-এর উপর স্কোয়ার করলে কি কত পাবেন 64। আপনি যদি দুইটা যোগ করেন 4 আর 6 কত, 10-এর 0 হাতে থাকে 1, 6 আর 1 7, 8, দেখেন যে 80 মিলে গেছে। তাহলে এখানে আমরা তাই করবো, দুটোর উপর স্কোয়ার করবো, তাহলে 1 পাবো আর কত পাবো 25 পাবো, 1 আর 25-এ কি হবে, তাহলে এখানে 26 হবে। সো এটার রাইট অ্যান্সার কি হওয়া উচিত, এই যে 26 হওয়া উচিত। একটি ছবি দেখিয়ে তিন্নি, তিন্নি একটা মেয়ে মানুষ আমরা বুঝতে পারতেছি, তো আমরা এখানে তিন্নিকে ধরে নিলাম আমরা, এটা হলো তিন্নি। তিন্নি বলল সে আমার, মানে ওই ছবিতে যে আছে সে আমার, ছবিতে কি আছে আমরা জানি না, ধরে নেই এটা হলো ছবি, এটা হলো একটা ছবি, ওকে। এখন এই তিন্নি এই ছবিটা দেখাচ্ছে, দেখিয়ে বলতেছে সে আমার দাদার, তাহলে তিন্নির দাদা ছিল, আমরা তিন্নির দাদাকে এখানে ধরে নিলাম, তিন্নির দাদা। আচ্ছা, দাদার একমাত্র ছেলে, তাহলে এই দাদার আবার কি আছে, ছেলে আছে, তাহলে দাদার যে ছেলে সেটা কিন্তু তিন্নির কি হবে, তিন্নির কিন্তু বাবা হবে, তাই না? বাবা হবে কি চাচাও হইতে পারতো, কিন্তু বলছে যে একমাত্র ছেলে, একমাত্র ছেলে হলে তাহলে দাদার যদি একমাত্র ছেলে থাকে, তাহলে তো অবশ্যই কি তিন্নির সে বাবা। আচ্ছা, কোন একজন আছে এখানে, সে তিন্নির বাবা। একমাত্র ছেলের ছেলে, তো তাহলে দাদার একমাত্র ছেলে, এইটা ছেলের ছেলে, তার মানে এটা হলো দাদার ছেলে, তার ছেলে হলো এই বেটা। তাহলে এইটা যদি বাবা হয় এই ব্যক্তি, মানে তিন্নির বাবা, তার ছেলে, তাহলে অবশ্যই তিন্নির কি হবে? এটা ভাই হবে, এটা হবে ভাই। তাহলে তিন্নির সাথে সম্পর্ক কি হবে? এই যে ক নাম্বারটা ভাই হবে। 9 নাম্বার ম্যাথটা দেখেন। 9 নাম্বার ম্যাথে বলছে যে এক ব্যক্তি 5 মাইল পশ্চিমে, দেখেন এই ধরনের ম্যাথ হলে একটা কাজ করবেন, এই যে দেখেন এইভাবে একটু কোয়াড্রেন্ট অঙ্কন করে নেবেন। এটা যদি পূর্ব ধরি আমরা, তাহলে এটা কিন্তু নিশ্চিত কি হবে? পশ্চিম হবে। আবার আপনি যদি পূর্ব দিকে দাঁড়ান, অর্থাৎ এদিকে মুখ করে দাঁড়ান, দেখবেন আপনার বাম পাশে থাকবে উত্তর, এটা কি থাকবে? উত্তর। আর ডান পাশে থাকবে কি? দক্ষিণ। এটা কিন্তু ইম্পর্টেন্ট বোঝার জন্য এই ম্যাথটা। এখন এক ব্যক্তি 5 মাইল পশ্চিমে, 5 মাইল পশ্চিমে 2 মাইল দক্ষিণে, এরপর আবার 5 মাইল পশ্চিমে যায়। তো আমরা 1 বাই 1 ধরি। সে 5 মাইল কোথায় গেছে? 5 মাইল পশ্চিমে গেছে। তাহলে আমরা এখান থেকে ধরে নেই সে প্রথমে 5 মাইল পশ্চিমের দিকে আসলো, এদিকে আসলো। কত মাইল? 5 মাইল। আচ্ছা, 2 মাইল দক্ষিণে, এখন দক্ষিণ কোন দিকে? নিচ দিকে কিন্তু আমার অঙ্কন অনুসারে। এরপরে সে 2 মাইল আবার কোথায় আসলো? দক্ষিণ দিকে আসলো। তাহলে এটার মান কিন্তু 2, আমরা 2 ধরে নিলাম। দক্ষিণে আসলো। এরপর আবার 5 মাইল পশ্চিমে, পশ্চিম কোন দিকে? স্টিল এইদিকে কিন্তু। তাহলে আবার পশ্চিমে আসছে 5 মাইল, তাহলে আবার এটুকুর মান কত? 5 মাইল, আবার পশ্চিমে আসলো। এখন বলা হচ্ছে যে যাত্রা স্থান থেকে তার সরাসরি দূরত্ব, তাহলে এটা তার যাত্রা স্থান ছিল, এখানে সে এসে পৌঁছেছে। তাহলে সরাসরি দূরত্ব বলতে এই দূরত্বটা আমাদের কাউন্ট করতে হবে যে এই দূরত্বটা কতটুকু। তো এই দূরত্বটা আমরা সহজেই বের করতে পারবো। কেন বের করতে পারবো? দেখেন এখানে যদি আমরা ডট ডট দেই এবং এখানে যদি এটা মিলে দেই, তাহলে কিন্তু এইটুকুর মান কত হবে বন্ধুরা বলেন তো? যদি এটা সমান্তরাল করে আর্ট করি তাহলে এটার মান কিন্তু, এইটুকুর মান কিন্তু কি হবে? 5 হবে। আবার এইটুকুর মান কত হবে? এখানে যেহেতু 2, তাহলে এখানে 2 হবে। এখন আমাদের এই সরাসরি দূরত্ব এটুকু যদি বের করতে চাই, দেখেন এটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ হয়ে গেছে। সমকোণী ত্রিভুজের এই বাহুটার পরিমাণ কত? এই বাহুর পরিমাণ কিন্তু 10 হয়ে গেল, কারণ 5 আর 5 10। এই বাহুর পরিমাণ কত? 2। তাহলে আমরা অতিভুজ বের করবো কিভাবে? আমরা জানি এটা যদি এক্স হয় তাহলে এক্স এর উপর স্কোয়ার সমান সমান অপর দুই বাহুর উপর স্কোয়ার, তাহলে 10-এর স্কোয়ার আর 2-এর উপর স্কোয়ার। পরবর্তীতে এটা পাবো আমরা 100 আর পাবো হলো 4, তার মানে আমরা পাবো 104। এখন আমাদের এক্স এর মান বের করতে হবে, তাহলে এক্স এর মান হবে, এটা কিন্তু রুট ওভার করতে হবে। এখন এটা যদি রুট ওভার করি তাহলে কিন্তু 10 পয়েন্ট সামথিং কিছু একটা আসবে, রুট ওভারে কিছু একটা আসবে। এখন আমাদের অপশনে কিন্তু দেখেন ভালোভাবে ডাকটা যদি খেয়াল করেন, এখানে কিন্তু 10 পয়েন্ট সামথিং কোনো কিছু দেওয়া নেই, সুতরাং এটা ঘ নাম্বার অ্যান্সার হবে, উপরের কোনোটি নয়। 10 নাম্বার যে ম্যাথটা দেখতে পাচ্ছেন, এটা একটু ঝামেলাপূর্ণ এই ধরনের এই ভারসাম্যগুলো, স্পেশালি এটা কিন্তু ডাবল দাগ দিয়ে দিছে দেখেই ঝামেলাটা হয়েছে। তারপরে আমরা চেষ্টা করি সহজে বোঝার জন্য। আমি আপনাদের অনুরোধ করবো এই ধরনের ম্যাথগুলা যদি স্কিপ করা যায়, কারণ বিসিএসে কিছু কিছু জিনিস আপনাকে স্কিপ করতেই হবে। এখানে দেখেন, তো এইভাবে যদি একটা লিভার রাখা হয়, এখানে যদি সে ভরটা রাখলাম আমরা ধরে নিই, এটা হলো মাঝখান বরাবর, এই দিকে একটা ডিস্টেন্স তারা দিচ্ছেন, আবার এই দিকে কিন্তু সমমাপের একটা ডিস্টেন্স কিন্তু তারা দিচ্ছেন। আচ্ছা, এরকমভাবে দিচ্ছেন। এখন এই ডিস্টেন্সে একটা ভর রাখছে, সেটা হলো 20 এলবি। আবার তার অর্ধেক ডিস্টেন্সে একটা ভর রাখছে, এটা হলো 30 রাখছে, 30 এলবি। আচ্ছা, এখন আমাদের প্রশ্ন হলো যে যদি ভর আমরা সমান রাখতে চাই, তাহলে এই জায়গাটায় আমাদের কতটুকু ভর বসাতে হবে? এখানে কিন্তু দুই জায়গায় ভর আছে, কিন্তু আপনাদের এখানে যে চাওয়া হয়েছে এখানে কিন্তু দুই জায়গায় ভর নাই, এক জায়গায় ভর। এখন আমরা করব কিভাবে? দেখেন, এটা করার একটা সিস্টেম হতে পারে, আমরা যদি এটাকে ডিস্টেন্স এক্স ধরি, এই ডিস্টেন্সটাকে, তাহলে এই পুরা ডিস্টেন্সটা দ্বিগুণ, তাহলে 2x হবে। এখন এইটুকু ডিস্টেন্স যদি 2x হয়, তাহলে আমাদের এই অপোজিট সাইডে এইটুকু ডিস্টেন্স কিন্তু 2x হবে। এখন আমরা আসেন এইটুকুর অ্যাকচুয়ালি ভর আমরা কিভাবে ভর প্লাস দূরত্ব আমরা বের করব। তাহলে আমরা প্রথম দেখতে পাচ্ছি যে এই দূরত্ব যখন 2x তখন তার ভর হলো 30, এইটা একটা। আবার দূরত্ব যখন x তার ভর হলো কত, সরি এটা 20 ছিল, এটা 20। আর দূরত্ব যখন 30 তখন তার সরি দূরত্ব যখন x তার ভর ছিল কত, 30। এইটা আমরা যোগ করে দিলাম দুইটা মিলে। এখন অপর পাশে কেমন হবে? অপর পাশেও আমরা সেম সিস্টেম করব। অপর পাশে আমরা দূরত্ব দিব গুণন তার ভর দিব। তাহলে এখন ভর দিব বলতে ভর তো আমরা জানি না, এখানে কত দিব আমরা তো আর জানি না, এখানে একটা ভর কিন্তু বের হয়ে আসবে, এখানকার মানটা আমাদের জানা দরকার। তাহলে এখানে আমরা দেখি 20 দুগুণা কত, 40x plus 30x, এরকমভাবে লিখতে পারবো। সমান সমান এই পাশে কি আছে 2x, আর আমাদের এইখানে কিছু একটা বের হবে, তাই না, এর মান বের হবে, এই ভরের মানটা বের হবে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো কত, 70x সমান সমান এই পাশে 2x, আর এই খালি ঘরে কিছু একটা আসবে। এখন এই 2x দিয়ে যদি এটাকে ভাগ করি আমরা, 2x দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে কি হবে, x x কাটা যাবে, 70কে ভাগ করলে হবে 35। সুতরাং আমাদের এই 2xটা আমি ভাগ করে দিলাম, তাহলে এখানে থাকবে না, সুতরাং এই খালি ঘরের মান আসতেছে কত, 35 আসবে কিন্তু এই খালি ঘরের মান। সুতরাং আমাদের এটা রাইট অ্যান্সার হবে 35। 11 নম্বর ম্যাথটা দেখে কিন্তু আসলে ভয় লাগলেও এই ম্যাথটা আসলে আমি বলবো সহজ একটা ম্যাথ ছিল, কারণ ভালোভাবে আপনি চিত্রটা যদি খেয়াল করেন, দেখেন চিত্রতে এরকমটা ছিল যে প্রথম যে চিত্রটা এরকম একটা দাগ, এখানে একটা গোলালু ছিল, এখানে একটা ধনাত্মক চিহ্ন ছিল।
এরপরে কি হয়েছে দেখেন, যে যেটা ছোট্ট একটা উপরে দাগ ছিল সেটা হঠাৎ করে বড় করে দিছে তারা। আচ্ছা, আবার যেটা দেখেন যে যেটা নিচে ছিল ওইটা তারা উপরে বসাইছে, আর যেটা মাঝখানে ছিল ওইটা তারা নিচে নিয়ে বসাইছে। এই চিত্র থেকে তাহলে আমরা এই চিত্র লিখতে পারি। এখন আসেন সিমিলারলি তারা এইভাবে একটা দাগ টেনে দিয়েছেন মাঝখানে, এরপরে একটা এখানে বর্গের মতো কিছু একটা দিয়েছেন এবং এখানে একটা ত্রিভুজের মতো দিয়েছেন। এখন দেখেন বন্ধুরা, আমরা একটা কাজ করি যে আমরা এখানে যেটা শুরুতে ছিল সেটা কিন্তু বড় করে অঙ্কন করা হয়েছে। তাহলে এখানে শুরুতে কি ছিল? এই বর্গটা ছিল, তাহলে আমাদের ওই অনুসারে বর্গটা একটু বড় করে অঙ্কন করতে হবে। আচ্ছা, এরপরে যেটা নিচে ছিল, যে নিচেরটা উপরে চলে গেছে, তাই না? পরে এই চিত্র থেকে এই চিত্রে, তাহলে এখানে নিচে এটা আছে, এটা যাবে তাহলে উপরে চলে যাবে। আচ্ছা, একইভাবে যেটা উপরে ছিল, যেটা মাঝখানে ছিল, এই যে মাঝখানে যেটা থাকে সেটা কিন্তু একদম শেষে বসে। তাহলে মাঝখানে যেটা ছিল, মাঝখানে আমাদের এটা ছিল, এটা তাহলে একদম শেষে ছোট হয়ে যাবে, ছোট হয়ে বসবে শেষে যায়। সুতরাং আমাদের যে প্রশ্নবোধক চিহ্নে কিন্তু এটাই হবে কিন্তু রাইট অ্যান্সার। তো ধন্যবাদ বন্ধুরা, আশা করতেছি আজকের ক্লাসটা বুঝেছেন সবাই। আর যদি কারো প্রবলেম থেকে থাকে কমেন্টে জানাবেন, আর অবশ্যই আমার ম্যাথ প্লেলিস্টটা আগে দেখে নেবেন।